তিন শর্তে বিএনপি ও জাতীয় পার্টির মধ্যে বড় রাজনৈতিক সমঝোতার চেষ্টা চলছে, যা শিগগিরই আলোর মুখ দেখতে পারে বলে দুদলের একাধিক নেতার সাথে কথা বলে জানা গেছে। সমঝোতার জন্য মূলত পার্শ্ববর্তী একটি দেশে বিএনপি জাপার মধ্যসারির একাধিক দূত ইতিমধ্যে দফায় দফায় বৈঠক করেছে বলে দায়িত্বশীল সূত্রে জানা গেছে। সূত্রটি জানায়, তিন শর্তের মধ্যে রয়েছে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে জাপার প্রার্থীকে জিতিয়ে আনা, আগামী নির্বাচনে জাপার জন্য একশো নির্বাচনী আসন ছেড়ে দিয়ে বিএনপির দলীয় মনোনয়ন ঠিক করবে এবং সুবিধাজনক সময়ে সরকার ও মহাজোট থেকে বেরিয়ে আসবে জাপা। সূত্রটি জানায়, মধ্যস্থতাকারী হিসেবে জাপার পক্ষে এরশাদের ঘনিষ্ঠ এক নারী ও পার্টি দলের মহিলা উইংয়ের এক নেত্রী সহ বেশ কয়েকজন রয়েছেন। অপরদিকে বিএনপির পক্ষে আগে জাপাই ছিলেন, কিন্তু এখন বিএনপির দায়িত্বশীল পদে আছেন এমন নেতা ছাড়াও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন বলে জানা গেছে। মধ্যম সারির ওইসব নেতার সাথে কথা বলে জানা গেছে, মোটা দাগে তিন শর্ত থাকলেও সমঝোতায় আরও কিছু কিছু ছোট শর্ত রয়েছে। যেমন এরশাদকে স্বৈরাচার বলে বিএনপি দায়িত্বশীল নেতারা বক্তৃতা না দেওয়া, জাপার কোনো নেতাকে বিএনপিতে না নেওয়া, জাপা আপাতত সরকারে থাকলেও দুদলকে একে অন্যের সহযোগিতা করা ইত্যাদি। ওইসব নেতাদের দাবি, সমঝোতার ভিত্তিতে এখন আর জাপাকে নিয়ে কোনো আক্রমণাত্মক বক্তৃতা দেন না বিএনপি নেতারা। পাশাপাশি জাপাও সরাসরি সরকার ও আওয়ামী লীগের বিরোধিতায় প্রকাশ্যে বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। উদাহরণ হিসেবে ওইসব নেতারা সম্প্রতি জাপা চেয়ারম্যান এইচ এম এরশাদের একটি বক্তব্যকে সামনে তুলে এনেছেন। সম্প্রতি বনানীতে এরশাদের রাজনৈতিক কার্যালয়ে এক যোগদান অনুষ্ঠানে তিনি বলেছেন, সামনে যেদিন আসছে তা কেবলই জাতীয় পার্টির, আওয়ামী লীগকে মানুষ আর চায় না। এছাড়া সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক অনুষ্ঠানে এরশাদকে স্বৈরাচার বলে মন্তব্য করায় রুষ্ট জাপা। যদিও এমন সমঝোতার বিষয়ে জানতে চাইলে জাতীয় পার্টির মহাসচিব A B M Ruhul Amin Howlader বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, যারা এগুলা করছে তারা কি দলের কোনো পরিচয় বহন করেন? তারা কি প্রকাশ্যে পরিচয় দিয়ে সামনে বলতে পারবেন? তিনি দাবি করেন, এগুলো আসলে গল্প। কিন্তু জাপার একাধিক নির্ভরযোগ্য সূত্র দাবি করছে, এই প্রক্রিয়াটি গত এক বছর ধরে চলছে। দলের একটি বড় অংশ জাপাকে মহাজোট থেকে বের করে বিএনপির সাথে জোট বাঁধার জন্য কাজ করে যাচ্ছে। জাপার প্রেসিডিয়াম ও সাংগঠনিক সম্পাদক পর্যায়ের একাধিক নেতা এই প্রতিবেদকের কাছে নাম প্রকাশ না করার শর্তে বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার প্রক্রিয়ার কথা নিশ্চিত করেছেন। তারা বলেন, এরশাদ কেবলমাত্র সময় সুযোগের অপেক্ষায় আছেন। এই বিষয়ে সাবেক জাতীয় পার্টি নেতা ও বর্তমান বিএনপির vice chairman advocate Nitai Roy Chowdhury বলেন, not I likely, হতেও পারে। রাজনীতিতে অনেক কিছু হয়, নির্বাচনী সমঝোতাও হতে পারে। তবে এখন এই প্রক্রিয়া কত দূর আছে তা আমি নিশ্চিত নই।
জাপা সূত্র জানায়, এরশাদ চিকিৎসার জন্য আজ সকালে সিঙ্গাপুর গেছেন। সেখান থেকে সাত ডিসেম্বর দেশে ফিরে আসার পর প্রকাশ্যে কোনো অগ্রগতি হতে পারে। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.